আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা নাস্তাতে আজকে রুটি খাবো। তো আমি যেহেতু রুটি খাবো, সাদিতের জন্য এখানে রুটির ব্যবস্থা করেছি। তো রুটিগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি আর খেজুর শেষ হয়ে গিয়েছিল, তো খেজুরটাকে এখন বয়ামে ঢেলে নিচ্ছি। এই খেজুরটা অনেক বেশি মিষ্টি হয়, এটা দেখা যায় খাবারের সঙ্গে মিশিয়ে দিলে খুব ইজিলি সাদিদকে খাওয়ানো যায়, মানে মিষ্টি একটা ভাব আসে, চিনি দিতে হয় না। এমনিতেও এক বছরের আগে বাচ্চাদের খাবারে চিনি আর লবণ যেহেতু দেয়া যায় না, তাই আমি খেজুরটাই সবসময় ওকে খাওয়াই। এতে করে খেজুরের পুষ্টি গুণাগুণ যেমন খাওয়ানো হলো, তেমনি খাবারে একটা মিষ্টি ভাবও চলে আসে। এই ভিডিওটা আরও বেশ কিছুদিন আগের করা, তবে ভয়েস ওভারের কারণে আপলোড করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। আসলে ইদানিং মন মানসিকতা অনেকটাই খারাপ, যার কারণে ভিডিওতে ভয়েস দিতে একদমই ইচ্ছা করছিল না, নতুন করে কোনো ভিডিও করা হচ্ছিল না। এই ভিডিওটা যেহেতু আগের করা ছিল, তো ভাবলাম এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আগের ভিডিওতে আমি ডাইপার শেয়ার করার পর অনেকেই ওয়াশেবল ডায়াপারের রিভিউ জানতে চেয়েছেন, তো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমি রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি প্রথম আজকে ভিডিওটি দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাওয়ার জন্য। সাদিদের খাবারটা রেডি করে ওকে খাইয়ে দিয়েছি, আর এখন হচ্ছে আমি আমার খাবারটা রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখেন অবস্থা, রুটিটাকে রেখে আমি সাদিদ কান্না করছিল, ওকে থামাতে গিয়েছি। তো ওর সাথে সময় কাটাতে কাটাতে এদিকে আমার রুটি একদমই পুড়ে গেছে। তো কি আর করার, অনেক বেশি পুড়ে যায়নি, যতটুকু পুড়েছে এটা খাওয়া যাবে, তো এই কারণে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটা পরোটা নিয়েছি, তিনটা খেতে না পারলেও দেখা যাবে দুইটা বা তার থেকে একটু বেশি খেতে পারবো। আগে দুইটার বেশি খাওয়া যেত না, তবে এখন আলহামদুলিল্লাহ আমি প্রায় আড়াইটা থেকে তিনটা রুটি খেতে পারি। এখানে দুধ চা বানিয়ে নিচ্ছি। অনেক দিন পর আজকে দুধ চা খেতে খুব ইচ্ছা করছিল, আর পরোটার সঙ্গে দুধ চা বরাবরই আমার ভীষণ পছন্দ। পরোটা দেখলেই মনে হয় যে একটু দুধ চা করি। সকালের নাস্তাটা একদমই মনের মতো হলে সারা দিনটা খুব ভালো যায়। আজকে সকালের নাস্তাতে সবগুলোই আমার খুব পছন্দের খাবার ছিল, যেমন পরোটা, দুধ চা আমার সব থেকে বেশি পছন্দ। সেই সাথে আলু ভাজি, আলু ভাজি দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে আজকের এই পরোটাগুলো খাওয়ার সময় আমি দেখছিলাম যে অনেকটাই শক্ত, এতটা শক্ত কেন আমি ঠিক জানি না। সকালে যেহেতু আম্মু পরোটাগুলো বানিয়ে রেখে গেছে, তো যতটুকু মনে হলো ঠান্ডা পানি দিয়ে হয়তো বানানো হয়েছে, এই কারণে ভাজার পরে এতটা শক্ত হয়ে গেছে।
তো সকালে নাস্তা খাওয়া শেষ করে নিয়েছি, আর এখন হচ্ছে ঘর দোরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। শুরুতেই আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ বিছানাটা গোছানো থাকলে পুরো বাসাটাই গোছালো মনে হয়। এই যে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম, এটা কিন্তু এরকম থাকবে না, দেখা যাবে দশ পনেরো মিনিট পরেই একদম নষ্ট হয়ে যাবে। সাদিদকে যখন এখানে খেলতে দিব তখন একটা একটা করে খেলনা এখানে আনতে আনতে পুরো বিছানাটা আবারও এলোমেলো হয়ে যাবে। আসলে আমার কাছে মনে হয় বাচ্চার মায়েদের বিছানা কখনোই একদম পারফেক্টলি গোছানো থাকে না। শুধু বিছানা কেন, পুরো বাসাটাই কিন্তু অনেক বেশি এলোমেলো থাকে। তো বাচ্চারা এলোমেলো করবে, আবার আমরা সেটা গোছাবো, এটাই তো নিয়ম। যাই হোক, এখানে বাইরে যে কাপড়গুলো ছিল সেগুলো এখন এনে ভাঁজ করে নিচ্ছি। আর এই কাজগুলো করতে করতে আপনাদের সঙ্গে ওয়াশেবল ডাইপারের রিভিউটা শেয়ার করি। ওয়াশেবল ডাইপারগুলো যে আমরা কেনা যে ডাইপারগুলো ইউজ করি সেগুলোর অল্টারনেট হিসেবে ইউজ করা যায় না, এটা আমি আগে থেকেই জানি। কেননা ওয়াশেবল ডাইপারগুলো কিন্তু ওই ডাইপারের মতো এতটা শোষণ ক্ষমতা থাকে না। ওইটা যেহেতু কাপড়ের তৈরি থাকে, তো একবার হিসু করলেই ওটা ভিজে যায়। দুইটা প্যাড দেওয়া থাকলেও আমার কাছে মনে হয় উপরের যেই কাপড়টা থাকে ওইটা হিসু করার পর যখন ভিজে যায়, এমন একটা ভেজা ভেজা ভাব থাকে, হাত দিলেই সেটা বোঝা যায়। তো ওই ভেজা ভেজা ভাবে যদি বাচ্চাকে রেখে দেওয়া হয়, আমার কেন জানি না মনে হয় এতে করে বাচ্চার র্যাশ উঠে যেতে পারে অথবা ঠান্ডা লেগে যেতে পারে। এই কারণে আমি কিন্তু ওই ডাইপারগুলো আমার কাছে খুব একটা কাজের বলে মনে হয়নি। তবে একজন আপু আমাকে কমেন্ট করে বলেছিলেন যে একটু বেশি দাম দিয়ে কিনলে সেটা নাকি বেশ ভালো সার্ভিস দেয়। আমি যেহেতু ওই ডাইপার ইউজ করিনি তাই ওইটার সম্পর্কে বলতে পারছি না। আমি যেটা কিনেছি এটার যে সার্ভিস সেটা তো আমি আসলে অত বেশি আশা করে কিনিনি যেটা আমাকে কেনা ডাইপারগুলোর মতো সার্ভিস দিবে। আমি মূলত যেই কাজের জন্য কিনেছি সেই কাজটা হলেই হলো। আমি ওই ভিডিওতে বলেছিলাম যে আমি কেন কিনেছি। আসলে সাদিদকে সবসময় আমি ডাইপার পরিয়ে রাখি না, শুধুমাত্র ওকে যখন আমি কোলে নিয়ে রাখি তখন ওই ডাইপারটা পরাই, আর বিছানায় যখন খেলা করতে দিই তখন পরাই। রাতের বেলা তো ওকে আমি কিড স্টারের ডাইপারটাই পরিয়ে রাখি, কেননা এই ওই যে ওয়াশেবল ডাইপার রাতের বেলা পরিয়ে রাখা আমার কাছে একদমই সেফ মনে হয় না। এটা তো ওই যে বললাম একবার হিসু করলেই ভেজা ভেজা একটা ভাব থাকে, যার কারণে এটা সারা রাত পরিয়ে রাখা একদমই কোনো মানে হয় বলে আমার মনে হয় না, বরঞ্চ বাচ্চার লাভের থেকে ক্ষতিই বেশি হবে। এই কারণে এটা শুধুমাত্র এই যে দুইটা প্যাড দেখতে পাচ্ছেন, আমি একটা প্যাড দিয়ে ইউজ করি, কারণ দুইটা প্যাড দিলে আমার কাছে একটু বেশি ভারী লাগে আর বেশি ফুলে থাকে, তো বাচ্চাদের মনে হয় যে আনইজি লাগে, আমার নিজের কাছেই দেখতে আনইজি লাগে, তো ওদের চলাফেরাতেও মনে হয় যেন কষ্ট হচ্ছে। এই কারণে আমি একটা প্যাড দিয়ে বাবুকে পরাই, আর ও একবার হিসু করলে আমি এটাকে সাথে সাথে চেঞ্জ করে ফেলি, মানে ডাইপারটাই পুরো খুলে ফেলি।
এই যে উপরের যে আবরণটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মূলত ভিজে যায়। তো এটাই যদি ভেজা ভেজা ভাব থাকে, ভেতরের টিস্যুটা যতই শুকনা হোক না কেন, উপরের কাপড়টাই যদি ভেজা থাকে তাহলে বুঝতেই পারছেন বাচ্চার ওই জায়গাটা কিন্তু সবসময় ভেজা থাকবে। তবে সত্যি বলতে আমি যেই কাজের জন্য এই ডাইপারগুলো কিনেছি আমার কিন্তু সেই কাজটা হয়ে যায়। যেমন ওকে কোলে নিয়ে আমি এই ডাইপারটা যদি পরিয়ে কোলে নিই, সেক্ষেত্রে ও হিসু করলে আমার জামা কাপড়ে হিসুটা লাগে না। এতে করে আমার নামাজের যে সমস্যাটা হতো ওইটা কিন্তু সলভ হয়ে গেছে। এছাড়া বিছানায় খেলার সময় ওকে পরিয়ে দিলে ও হিসু করলেও বিছানাটা ভিজে না। তবে এটা পরানোর একটু পরপরই আমি চেক করি যে হিসু করেছে কি না, কারণ একবার হিসু করলে যেহেতু চেঞ্জ করে দিই, তাই একটু খেয়াল করে এটাকে বারবার চেঞ্জ করে দিতে হয়। আর আমি যেহেতু সারাদিন এগুলো ইউজ করি না, সব সময় তো আর বাবু বিছানায় বা কোলে থাকে না, যখন ও ওয়াকারে থাকে তখন এটা পরাই না, বা যখন ও ফ্লোরে খেলা করে তখনও পরাই না। কেননা ওই জায়গাগুলোতে ও হিসু করলে আমি সেটা ক্লিন করতে পারবো বা ওর প্যান্টটা চেঞ্জ করে দিতে পারবো। শুধুমাত্র ওই দুইটা সময় আমি এই ডাইপারগুলো ইউজ করি। তো আমার ওই কাজের জন্য মূলত আনা, যেই কাজের জন্য মূলত আমি এনেছি সেই কাজটা যেহেতু হয়ে যায় তাই আমার খুব একটা প্রবলেম হয় না। তবে আপনারা যদি চিন্তা করেন যে এই ডাইপারটা কেনা ডাইপারগুলোর মতো পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পরিয়ে রাখবেন, তাহলে সেটা একদমই বোকামি হবে। এই কাজের জন্য এই ডাইপারটা না। তবে আমি যে সমস্যার জন্য কিনেছি, যদি এই সমস্যার জন্য কিনতে চান তাহলে কিনতে পারেন। আশা করি যে সকল আপুরা রিভিউ জানতে চেয়েছেন তারা বুঝতে পেরেছেন। তারপরও যদি বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আরও ডিটেইলি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।